আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম এই মুরগি আমার এক চাচা শ্বশুর নিয়ে আসছিল এক ফার্ম থেকে, প্রায় চারশো মুরগি। ওই ফার্ম থেকে তখন আমি আমার চাচা শ্বশুর কাছ থেকে প্রায় বিশটা মুরগি নিয়ে আসছি। বিশটার মতো, বিশটা থেকে আমার বোন দুইটা নিয়ে গেছে, আমার চাচাতো বোন দুইটা নিয়ে গেছে, বাকি ষোলোটা আমার বাসায় আছে। এদেরকে খাওয়াই আমি ফিট ফিট আর খুদি একসাথে মিশ্রিত করে দিই। আর ওই যে পানির সাথে ওষুধ দিই যেন কোনো ভাইরাস না আক্রমণ করতে পারে। প্রতিদিন পানির সাথে ওষুধ ব্যবহার করি। ওষুধ ব্যবহার করে বয়স, মুরগির বয়স হলো বর্তমানে রানিং চার মাস, মনে হয় দুই চার দিন কম বেশি হতে পারে এতটুকু। বর্তমানে তিন কেজি, এগুলো আছে আড়াই কেজি, একই বয়স। করতে গেলে এটা আনন্দের মধ্যে রাখতেছে, লাভ লাভ লস বুঝি না, খরচা তো এগুলোর অনেক, কিন্তু গোস্তের পাশে গেলে তো এটা লাভবান হওয়া যাবে না। এটা বাড়িতে আমি যখন বাড়িতে মুরগিটা নিয়ে আসছি, যখন প্রথম সর্বপ্রথম মুরগি বাড়িতে নিয়ে আসার পরে আমি একটা গুড়ান ঘর আছে আমার, ওই গুড়ান ঘরের মধ্যে বিশটা মুরগি ঢুকাই রাখছিলাম। ওখানে আমি ওই যে এইগুলো আছে না খাস্তিগুলা, ওই সম্পূর্ণ মেজিয়াতে বিছাই দিলাম, মেজিয়াতে বিছাই দিলাম। প্রতিদিন এক পট করে ওই যে বড়োগুলো যে ব্রয়লার মুরগি মুরগিদের খাবার দেয়, ওই এক পট করে প্রতিদিন আমি খাবার দিই এই বিশটা মুরগিকে মুরগিকে প্রায় আড়াই কেজি ফিট ধরে আর কি, প্রায় আড়াই কেজি ফিট দিই বা তিন কেজি ফিট দিই, আর পানি দিই একটা পটে। ওই পানির মধ্যে প্রতিদিন আমি ওষুধ দিয়ে দিই আবার, যেন কোনো ভাইরাস আক্রমণ না করতে পারে। এটার খরচ তো অনেক হয়ে যাচ্ছে আমাদের, ধরতে গেলে প্রায় বিশটা মুরগিতে প্রায় পনেরো হাজার টাকা আমি খরচ করে ফেলছি। বিশটা মুরগিতে প্রায় আমি পনেরো হাজার টাকা খরচ করে ফেলছি, কিন্তু বিক্রি করতে গেলে তো এতগুলো হবে না। যদি কেউ মানে ওজন না দেখে ক্লার হিসেবে কিনতে যায় তাহলে ওকে বেশি দামে কিনতে হবে।